হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে দেখো, সকালে নাস্তার জন্য, জলখাবারের জন্য এখানে একটা রেসিপি নিয়ে চলে এসেছি ভিডিওতে। এখানে আলু ভাজা হচ্ছে, তারপর এখানে পেঁয়াজ মরিচ কাটা হয়েছে, এখানে চারটা ডিম নিয়েছি আমি। এটা এখন আমি মিক্স করে নেব সব কিছু। সব কিছু এখানে দেওয়া আছে, লবণ আছে, কাঁচামরিচ আছে। তারপর এটা আমি মিক্স করে আলু ভাজার সাথে দিয়ে দেবো। এখন আমি এটা দিয়ে এই আলুর সাথে আমি এটা ভালো করে মিক্স করে এটা ভাজা ভাজা করে নেব, বা করে খাবো। ইয়ামি ইয়ামি। কে কে খাবে বন্ধুরা, চলে আসো। ওকে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থাকো। আবার দেখা হবে, আবার কথা হবে। খাওয়ার পর বুঝলাম অনেক টেস্ট হয়। শুভ সকাল, good morning, tata, bye bye.